আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি গরুর লাম্পি স্কিন ডিজিজ রোগ হয়ে যায়, প্রথমত আপনারা হচ্ছে জ্বর দূর করার জন্য আপনারা প্যারাসিটামল জাতীয় ফার্স্ট বেড খাওয়াতে পারেন। এরপরে আপনারা যেটা খাওয়াবেন, তো খামারি বন্ধুরা, গরুর শরীরে যদি হচ্ছে কি পানি জমে থাকে, গরুর হচ্ছে কি সিনার মধ্যে বা পায়ে যদি পানি জমা থাকে, সেক্ষেত্রে আপনারা ফুসিড খাওয়াতে পারেন। এটা হচ্ছে হিউম্যান প্রোডাক্ট আর এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তাহলে হচ্ছে আপনারা প্রথমে হচ্ছে কি যদি জ্বর থাকে, জ্বর নাশক বা জ্বর দূর করার জন্য ফার্স্ট বেড বা প্যারাসিটামল জাতীয় এইচ ভেট বা ফার্স্ট বেড খাওয়াবেন। তারপর হচ্ছে কি ফুসিড খাওয়াবেন। এটা হচ্ছে পানি দূর করার জন্য। গবাদি পশুর শরীরে যদি পানি জমা থাকে সেক্ষেত্রে আপনারা ফুসিড খাওয়াবেন। তো খামারি বন্ধুরা, এরপরে আপনারা হচ্ছে কি যে ওষুধটি খাওয়াবেন, মানে ফুসিড খাওয়াইলেন, ফুসিড খাওয়ার পরে আপনারা হচ্ছে ইডি কিউর ভেট এটাও খাওয়াতে পারেন। এটা হচ্ছে একমি কোম্পানির, এটা হচ্ছে ইডি কিউর ভেট, এটাও হচ্ছে পানি শুকাতে খুব ভালো একটা কাজ করে। মানে ইডি কিউর ভেট, একমি কোম্পানির ইডি কিউর ভেট, এটাও আপনারা খাওয়াতে পারেন। তো খামারি বন্ধুরা, এরপরে হচ্ছে কি লুমিক সিরাপ, এটা হচ্ছে গবাদি পশুর শরীরে যদি পানি জমা থাকে, পানি দূর করতে এই লুমিক সিরাপ খুব ভালো একটা কাজ করে। তো আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন। তো খামারি বন্ধুরা, এরপরে আপনারা যে ওষুধটি খাওয়াবেন সে ওষুধটি হচ্ছে জিলিয়ান ভেট। এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বা রোগকে বা হচ্ছে ভাইরাসকে ধ্বংস করার জন্য জিলিয়ান ভেট খুব ভালো একটা কাজ করে। তো আপনারা জিলিয়ান ভেটও খাওয়াতে পারেন। তো খামারি বন্ধুরা, এরপরে হচ্ছে কি আপনারা হচ্ছে কি মানে গরুর যে হচ্ছে আপনার লাম্পি স্কিন ডিজিজ রোগ হয়ে গেছে, এখন এই লাম্পি স্কিন ডিজিজ রোগের বংশ বা হচ্ছে লাম্পি ভাইরাসের বংশকে কীভাবে ধ্বংস করবেন, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই ভালো একটা কাজ করে, সেটা হচ্ছে এফএল কেয়ার। এটা হচ্ছে এসকেএফ কোম্পানির একটা ওষুধ, খুব ভালো একটা কাজ করে। এটা শুধু হচ্ছে লাম্পি স্কিন ডিজিজেই কাজ করে না, এটা হচ্ছে আপনার গরুর যদি খুরা রোগ হয় সেক্ষেত্রে হচ্ছে কি মুখের ঘা বা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে আপনার মানে এর বংশকে ধ্বংস করার জন্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, মানে এটা ভিটামিন সি যুক্ত একটা সমৃদ্ধ খাবার, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বাড়াতে খুবই সাহায্য করে এফএল কেয়ার। তো খামারি বন্ধুরা, এরপরে আপনারা হচ্ছে কি যে ওষুধটি খাওয়াবেন সে ওষুধটি হচ্ছে কি জি সাপভেট। জি সাপভেট এটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটা খুব ভালো মানের উন্নত মানের জিঙ্ক। তো আপনারা এই জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ার পাশাপাশি আপনারা গবাদি পশুকে লেবু রস খাওয়াবেন। লেবু রসও হচ্ছে কি মানে ভিটামিন সি যুক্ত একটা খাবার। আর এটা হচ্ছে যত পরিমাণে হচ্ছে আপনি সকাল দুপুর সন্ধ্যা এই তিন বেলা লেবু রস খাওয়াবেন। লেবু রস খাওয়ালে গরুর হচ্ছে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মানে লেবু রস খুবই সাহায্য করে।
তো খামারি বন্ধুরা, অবশ্যই আপনারা হচ্ছে কি লেবু রস, নিম পাতা, খাবার সোডা, লবণ, গুড় এগুলো সুন্দর করে সংমিশ্রণে একসাথে খাওয়াবেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে। তো খামারি বন্ধুরা, যদি আপনাদের হচ্ছে কি গরুর হচ্ছে কি মানে লাম্পি স্কিন ডিজিজ রোগ হওয়ার পর যদি হচ্ছে কি গবাদি পশুর শরীর ফেটে যায়, তখন হচ্ছে আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন বা হচ্ছে গবাদি পশুর শরীরে হচ্ছে কি আপনার মানে শরীরে হচ্ছে কি মানে শরীর ফাটছে বা হচ্ছে ঘাগুলো ফাটছে, তো ঘাগুলো ফাটার পরে হচ্ছে যদি সেখানে পোকা তৈরি হয়, পোকা তৈরি যদি হয় সেই পোকা দূর করার জন্য বা পোকা মারার জন্য আপনার এ ম্যাকটিন বেট এটি ব্যবহার করবেন। তো খামারি বন্ধুরা, এ ম্যাকটিন বেট ব্যবহার করার পরে আপনারা হচ্ছে কি আপনার ঘাগুলো ড্রেসিং করবেন, এটা হচ্ছে ভায়োডিন দিয়ে, মানে হচ্ছে ঘায়ের মধ্যে কিন্তু হচ্ছে পুঁজ থাকবে, ময়লা থাকবে। তো এই ড্রেসিং আপনারা করবেন ভায়োডিন দিয়ে। যদি ড্রেসিং করেন তাহলে ভিতরের ময়লাগুলো বা ভিতরের জীবাণুগুলো এই ভায়োডিন হচ্ছে কি নষ্ট করে দিবে এবং হচ্ছে ঘাটা দ্রুত শুকাতে ভায়োডিন খুবই কাজ করে। তো অবশ্যই আপনারা ভায়োডিন দিবেন, ভায়োডিন দিয়ে আপনারা হচ্ছে জীবাণুগুলো নষ্ট করবেন বা হচ্ছে ড্রেসিং মানে ভায়োডিন দিয়ে যদি ড্রেসিং করা হয় ঘাগুলো দ্রুত শুকিয়ে যাবে। তো খামারি বন্ধুরা, এরপরে আপনারা হচ্ছে কি যে ওষুধটি দিবেন সেটা হচ্ছে, সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা হচ্ছে কি ভায়োডিন দিয়ে কাটা ঘায়ে বা ক্ষততে যখন ড্রেসিং করবেন তো হচ্ছে আপনার ভায়োডিন দিয়েও ড্রেসিং করা যায়, আবার হচ্ছে কি পটাশিয়াম পার ম্যাঙ্গানেট তথা হচ্ছে পটাশ পানি দিয়েও হচ্ছে কি ড্রেসিং করা যায়। তো সুন্দর করে আপনারা হচ্ছে কি পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দিয়ে বা পটাশ পানি দিয়ে আপনারা ঘাগুলো ড্রেসিং করে দিবেন। যখনই দিবেন আপনাদের ঘাগুলো দ্রুত শুকিয়ে যাবে। তো আপনারা পটাশ পানি এবং হচ্ছে ভায়োডিন দিয়ে যখন ড্রেসিং করবেন, ড্রেসিং করার পর ঘাগুলো আরও দ্রুত শুকানোর জন্য আপনারা হচ্ছে কি যে ওষুধগুলো ব্যবহার করতে পারেন সেগুলো হচ্ছে কি এখন আপনাকে হচ্ছে কি মানে পাউডার আইটেম ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে নেবানল বা রেনামাইসিন বা হচ্ছে ডাইরোভেট বা হচ্ছে রেনামাইসিন বা ডাইরোভেট, এই ট্যাবলেটগুলো গুঁড়ো করবেন অথবা নেবানল পাউডার তো গুঁড়া করাই থাকবে। তো কাটা গায়ে সুন্দর করে আপনারা এগুলো লাগিয়ে দিবেন। দেখবেন 2 থেকে 3 দিন যখন আপনি এটা করবেন ঘাগুলো দ্রুত দ্রুত শুকিয়ে যাবে। তো খামারি বন্ধুরা, যখন হচ্ছে কি আপনার গরুর হচ্ছে কি লাম্পি স্কিন ডিজিজের ঘা যখন ফেটে যাবে তো অবশ্যই আপনার নেবানল বা রেনামাইসিন বা হচ্ছে ডাইরোভেট এই ট্যাবলেটগুলো গুঁড়ো করে সুন্দর করে ঘাটা ঘায়ে লাগিয়ে দেবেন। আর ঘাগুলো হচ্ছে কি এটা হচ্ছে বাইরে শুকানোর জন্য, এখন ভিতর থেকেও তো হচ্ছে কি শুকিয়ে নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যদি গবাদি পশুর শরীরে ব্যথা থাকে সেক্ষেত্রে আপনারা পিপারভেট ব্যবহার করবেন, আর অ্যান্টিহিস্টামিন হিসেবে স্টাভেট ব্যবহার করবেন, আর অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা ট্রাইজোন ভেট ব্যবহার করবেন। তো খামারি বন্ধুরা, অবশ্যই আমি যেগুলো ওষুধের নাম বললাম আপনারা সেই ওষুধগুলো সুন্দর করে আপনারা ব্যবহার করবেন। তো খামারি বন্ধুরা, ওষুধগুলো কীভাবে ব্যবহার করবেন, ওষুধগুলো রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই হচ্ছে খাওয়াবেন বা ব্যবহার বিধি হচ্ছে জেনে চিকিৎসা দেবেন, নতুবা আপনাদের হচ্ছে কি পশু হাসপাতালের ডাক্তারদের স্বর্ণপন্ন হয়ে তাদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।